এপাশে আরেকটা দেখতেছি অনেক বড় সড়ো দেখে একটা গরু আসছে, দেখি এটার দাম কত। এটা কত নিচ্ছে ভাই? এক লাখ, একবারে
এক লাখ, মাশাল্লাহ মাশাল্লাহ,
এক লাখ। খুব সুন্দর হয়েছে গরুটা, এক বিশে নিচ্ছে।
এক লাখ বিশ হাজার টাকা।
এটা তো ভাবাই যায় না এক বিশ হয়েছে। হ্যাঁ ভাবা যায়, ভাবাই যায় না এক বিশ দিয়ে নিচ্ছে এটা।
হ্যাঁ এটা ভালো।
মাশাআল্লাহ, খুব সুন্দর। ষোলো হাজার আটশো টাকা নিচ্ছে মাত্র।
ষোলো হাজার আটশো,
ভালো হয়েছে অনেক।
ষোলো হাজার আটশো। সামনে আরেকটা গরু আসতেছে, গরুটা হোয়াইট কালারের। এগুলো সব কচুক্ষেতের গরু।
ফারুক, নায়ক ফারুক সাহেব আসতেছে, দেখি জিজ্ঞেস করে এটার দাম কত নিচ্ছে। কত নিল ভাই? একবারও মাশাআল্লাহ
এক লাখ বারো হাজার টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর।
সুন্দর হয়েছে। তো এক লাখ বারো হাজার টাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর নায়কের মতো দেখতে এক একটা গরু আপনারা পাবেন আমাদের Mirpur ক্যান্টনমেন্টের যে হাটটা বসছে ওইখানে।
কচুক্ষেত বাজার
আপনারা এখন দেখতে পাবেন নায়ক রিয়াজের মতো একটা গরু আসবে, খুব সুন্দর নায়ক রিয়াজের মতো একটা।
দুইটা। কত কত এটা কত?
আর হলো গিয়া কত নিছে? আর ইলিয়াস কাঞ্চনের মতো দেখতে এটা, এটা কত নিছে?
বাহাত্তর,
একাত্তর।
একাত্তর। ওটা বাহাত্তর, এটা একাত্তর।
খুব সুন্দর মাশাআল্লাহ।
না না ঠিক আছে, গরু ঠিক আছে মাশাআল্লাহ।
একটা নায়ক রিয়াজ আর একটা হচ্ছে গিয়ে নায়ক ইলিয়াস কাঞ্চন, বেদের মেয়ে জ্যোৎস্নার। আমাদের জনপ্রিয় একেবারে কমেডিয়ান আমাদের দেশের। তো দিলদার সাহেব আসতেছে। দিলদার সাহেবের দাম কত নিছে? পঁচানব্বই। মাশাআল্লাহ, দিলদারের দাম নিছে পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকার ভিতরে গরু পাইতেছেন ক্যান্টনমেন্টে প্রচুর।
পঁচানব্বই হাজার টাকা,
এই যে আইতেছে আইতেছে। তো এখন আমরা দেখবো একেবারে সামনে দিয়ে আসতেছে নায়ক রাজ। নায়ক রাজের দাম নিছে কত সেটা একটু দেখলাম। কত নিছে ভাই? এক টাকা।
এক লাখ সাতাত্তর হাজার টাকা। মাশাআল্লাহ, খুবই বড় গরু।
নায়ক রাজ মানে নায়ক রাজই এক লাখ সাতাত্তর হাজার টাকা দিয়ে কিনে নিয়ে গেল নায়ক রাজকে, তাও আবার Mirpur চোদ্দ নম্বর গরুর হাট থেকে। এখন আমরা দেখবো নায়ক রাজের নায়ক সম্রাট আর নায়ক বাপ্পা রাজ, পিছনে তার বাপ্পা রাজ। সম্রাটের দামটা জিজ্ঞেস করি কত নিছে ভাই? এক পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা এটা,
মাশাআল্লাহ। এটা কত নিছে?
এক লাখ বিশ হাজার টাকা।
সুন্দর।
এটা এক লাখ সাতচল্লিশ হাজার টাকা।
এটা কিন্তু বাপ্পা রাজ, বাপ্পা রাজের দাম নিছে এক সাতচল্লিশ।
বাপ্পারাজ, হ্যাঁ
সুন্দর, আবার এগ্রি করতেছে। বা ওই যে আরেকটা আসতেছে,
চলো
ওই যে আরেকটা আইতেছে। তাড়াতাড়ি হও, তাড়াতাড়ি হও।
দুইটা।
আর পিছনেরটা দেখো মিয়া, পিছনেরটা দেখো, পুরা তোমার মিশা সওদাগর।
বিশেষ
মিশা সওদাগর কত নিছে এটা?
একচল্লিশ,
একশো চল্লিশ। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে একবার মিশা সওদাগর।
এক লাখ চল্লিশ হাজার টাকা। ভাই কত এটা? কি রে এ ফাহিম,
এটা কত নিছে? এক লাখ তিরিশ। এক তিরিশ নিছে।
কার এটা তো গো?
যাক ভালো হয়েছে, সুন্দর গরু, একবার ফাইমের মতো দেখতে হয়েছে। এই ফাইম, তোমার মতো দেখতে হয়েছে।
পুরা তোর মতো দেখতে। এরকম কইছে তো ইয়া বাপি আর মতো।
কাবিলা।
কাবিলার মতো একটু ঘাটতারামি করে আসতেছে কাবিলা। দেখে কাবিলার দাম কত না কত নিছে ভাই?
কত ভাই এটা?
দুই লাখ নিছে, একেবারে পারফেক্ট দাম।
দুই লাখ।
কাবিলা দুই লাখ টাকার ভিতর আপনারা পাবেন এখানে। এই পাশটাতে দেখতেছি আমরা, এটার নাম দেওয়া যায় পঁচাশি হাজার।
এটা কত নিচ্ছে ভাই?
পঁচাশি হাজার।
পঁচাশি, পঁচাশি হাজার টাকা নিচ্ছে এটা।
আচ্ছা, এটার নাম দিলাম আমি ড্যানি সিডার, ড্যানি, আমাদের ড্যানি ভাইয়ের নাম দিলাম এটা। সুন্দর গরুটা। এই যে এটার নাম দেওয়া যায় হলো সালমান শাহ, ঠিক আছে? তো সালমান শাহ দেখি দামটা কত নিচ্ছে, কত নিচ্ছে?
না না, সালমান শাহ দেওয়া যায় না হাতে।
এক লাখ চোদ্দ। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে গরুটাও সুন্দর খুব।
এক লাখ চোদ্দ।
এক লাখ চোদ্দ হাজার টাকা নিছে মাত্র।
এই যে আমরা একটা গরু দেখতেছি, এটার নাম পেঙ্গুইন। কত এটা কত নিচ্ছে ভাই? আটটা গরু দেখতে পাচ্ছি, এটা কত নিচে দেখি, কত নিচে এটা গরু? কত কত? একচল্লিশ, এক লাখ চল্লিশ হাজার টাকা। মাশাল্লাহ, খুবই বড় গরু, দেখতেই পাচ্ছেন।
সামনে দিয়ে দেখতেছি মিজু আহমেদের মতো একটা গরু আসতেছে, জিজ্ঞেস করে দেখি কত দাম নিছে।
মিজু আহমেদ।
কত নিছে ভাই?
কত কত? পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি নিছে, মাশাআল্লাহ, পঁয়ষট্টি নিছে হাসিল সহ।
মাশাল্লাহ, পঁয়ষট্টি হাজার টাকা। হাসিল সহ পঁয়ষট্টি হাজার টাকা নিছে।
খুব সুন্দর গরুগুলো আসতেছে, দেখে ভালো লাগতেছে। কম দামের ভিতরে গরুগুলো পাচ্ছে, ভালো লাগার মতো গরুগুলো। তো আমরা দেখতে পারতেছি সামনে একটা গরু আসতেছে, তার নাম হচ্ছে নায়ক রাজীব বা খলনায়ক রাজীব। দেখি দাম কত নেয় এটা। কত নিছে ভাই? এক সাত নিছে, খুব সুন্দর হয়েছে এক সাতের ভিতরে।
এক লাখ সাত হাজার টাকা।
রাজীবের দাম নিছে এক লাখ সাত হাজার টাকা। হয়তো বা ওরকম হতে পারে। কত নিল?
কত কত?
কত? পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা এই চৌধুরী সাহেবের।
সাহেবের দাম নিছে।
এটা কত ভাই?
এটা হুদা পঁয়ত্রিশ। হুদা পঁয়ত্রিশ, হুদা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ। এই চৌধুরী, এই চৌধুরী সাহেবের দাম আবার এক লাখ পঁয়ত্রিশ, ওই চৌধুরী সাহেবের নাম দাম পঁচানব্বই।
সামনে দেখতেছি একটা জাম্বু আসতেছে, নাম দিলাম আমরা জাম্বু, চিত্রনায়ক জাম্বু।
ভাই কত? আসসালামু আলাইকুম ভাই।
একশো পঞ্চাশ।
কত? পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ, সাতাশি হাজার, সাতাশি,
আরে না, সাতাশি হাজার একশো পঁচাশি, পঁচাশি, পঁচাশি হাজার টাকা জাম্বুর দাম নিছে সাতান্ন।
পঁচাশি,
হ্যাঁ,
সাতাশি, সাতাশি।
সাতাশি হাজার টাকা জাম্বুর দাম নিছে।
হ্যাঁ, জাম্বুর দাম, জাম্বু না, নাম করা তো।
ঠিক আছে, তাহলে জাম্বু নাম করা। জসিম ভাই আসবে একটু পরে আমাদের dashing hero.
আর একটা রোলেক্স আইতাছে, Rolex, Rolex,
High বেটা, dashing hero, dashing hero, hmm dashing hero Jasim, Jasim.
dashing hero, Toofan, Toofan.
হ্যাঁ হ্যাঁ, একবারে ড্যাশিং এর মতোই হাইট হাইট আসতেছে, একবার অস্থির ভাবে।
হাঁটার স্টাইল দেখতেই তো ভালো লাগতেছে, দূরে তো দেখা যাইতেছে না।
হ্যাঁ, আমি দেখতে পারতেছি না অবশ্য, চশমা নাই।
দেখি ড্যাশিং হিরো জসিমের দাম নিছে কত? আমাদের দেশীয় নায়ক কত নিছে ভাই? এক ষোলো।
এক লাখ ষোলো হাজার।
এই এরকম গরু তো আমরা মনে করি টিভিতে দেখি, ওই যে ওই নিউজিল্যান্ডের যে গরুগুলো আছে না, ওরকম কিন্তু দেখতে।
হুম হুম হুম
হ্যাঁ, খুব সুন্দর গরুটা, ভালো লাগার মতো গরু।
পুরাই।
সামনে দিয়ে আসতেছে আলিরাজ, নায়ক আলিরাজ। দামটা জিজ্ঞেস করি কত নিছে? কত নিছে? এক লাখ দশ।
কত ভাই?
এক লাখ দশ হাজার।
এক লাখ দশ হাজার টাকা। আলিরাজ এক লাখ দশ।
এক লাখ দশ।
কত ভালো হয়েছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওই যে আমরা জায়গার মতোই যাই না, তুমি আমার লগে মজা লো।
গরু দেখতে পাচ্ছি, দেখি এটা দাম কত। কত নিচ্ছে কাকা? কত কত? এক লাখ পঁচিশ হাজার টাকা। ভালো মাশাল্লাহ।
এক লাখ পঁচিশ হাজার টাকা নিচে খলনায়ক খলিলের দাম।
আরেকটাই তো মনে পাশে না, না ওটা মানুষ এটা গরু না।
আমরা এখনই দেখতে পাবো নাসির খান নামের একটি গরু, সেটার দাম কত না দেখি।
ভাই কত ভাই?
কত নিছে ভাই? এক চোদ্দ।
চোদ্দ হাজার, এক লাখ চোদ্দ।
এক লাখ চোদ্দ। এক চোদ্দ।
নাসির খানের প্রাইস এক লাখ চোদ্দ হাজার টাকায়।
দাম হলো এক চোদ্দ।
পিছনে আরেকটা দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে প্রবীর মিত্র।
তো ভাই কত ভাই?
প্রবীর মিত্রের দামটা কত? আশি। আশি আশি নিচে।
আশি হাজার, মাত্র আশি হাজার টাকা।
সুন্দর হয়েছে গরুটা, আশি হাজার টাকার গরু, খুব সুন্দর।
আলহামদুলিল্লাহ খুবই সুন্দর।
এই যে এটা হচ্ছে কি আলিরাজ।
আলিরাজ ভাই কত ভাই?
আলিরাজ কত দাম নিচ্ছে এটা? উনআশি ভাই। উনআশি।
উনআশি হাজার টাকা মাশাল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। পঁচাত্তর আর চার।
পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার টাকা নিচে এটা।
পঁচাত্তর নিচে থাকে।
পঁচাত্তর হাজার।
হাসিলের দাম তো নেওয়া যাবে না, হাসিলের দাম নেওয়া যাবে না।
সামনে আরেকটা গরু দেখ, হাসিলের দাম তো নেওয়া যাবে না, কিন্তু ওগুলো গরুর মধ্যেই তো পড়ে। ক ক ক ক ক ক বলো।
তুমি কও, দেখতে পারতেছি।
দুইটা করে। হুম
দেখি এই গরুটার দাম কত নাই। কত নিচ্ছে ভাই? এক তিন। এক তিন নিচ্ছে।
এক লাখ তিন হাজার টাকা, এক লাখ তিন হাজার।
এক তিনের ভিতরে গরু আসলে এখন কত নিচ্ছে ভাই?
ভাই কত?
নব্বই।
নব্বই হাজার টাকা। মাশাল্লাহ খুবই ভালো গরু। ওটার নাম কি দেওয়া যায় হাতি?
আরেকটা যা আসতেছে সামনে, এটা দেখি কত দাম বলে। হুমায়ুন ফরিদির মতো দেখতে চেহারা, একেবারে আমাদের ড্যাশিং হিরো হুমায়ুন ফরিদির দাম কত নিছে? কত নিছে ভাই? এক বত্রিশ।
এক লাখ বত্রিশ হাজার টাকা।
হুমায়ুন ফরিদির দাম এক লাখ বত্রিশ হাজার টাকা মাত্র। আরেকটা সামনে আসতেছে গরু, দেখি এটার দাম নিছে কত।
এটার দাম কত নিচ্ছে জিজ্ঞেস করি। কত নিচ্ছে ভাই? এক ষোলো নিচ্ছে।
এক লাখ ষোলো হাজার টাকা।
এক লাখ ষোলো হাজার, এক লাখ ষোলো হাজার টাকা নিচ্ছে, এক লাখ ষোলো। এখন আমরা সামনে দেখতে পাচ্ছি একটা গরু আসতেছে, তার নাম দিলাম আমরা ঝন্টু, বিখ্যাত কুখ্যাত ডিরেক্টর ঝন্টু। কত টাকা?
ভাই কত?
কত? এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ হাজার টাকা। জন্টু।
ঝন্টুর দাম নিছে এক লাখ তিরিশ হাজার টাকা, যিনি আমাদের কৃতি ডিরেক্টর। আমি অত্যন্ত জলিল, অত্যন্ত জলিলের দাম কত নিচ্ছে সেটা একটু দেখবো আমরা, জানি আমরা কত দাম নিচ্ছে।
ভাই কত?
কত নিচ্ছে ভাই? এক পনেরো, এক লাখ পনেরো নিচ্ছে।
এক লাখ পনেরো হাজার টাকা।
মাশাআল্লাহ।
অত্যন্ত জলিলের দাম এক লাখ পনেরো হাজার টাকা। কেমন হয়েছে গরুটা? এখন যে গরুটা আসতেছে ওটা কি নাম দেওয়া যায়?
উত্তম কুমার আর সুচিত্রা দুইটা গরু আসতেছে একসাথে, পাশাপাশি একেবারে হাত ধরে ধরে আসতেছে। উত্তম কুমারের দামটা জিজ্ঞেস করি কত, কত নিছে? এক চল্লিশ।
এক লাখ চল্লিশ হাজার টাকা এটা।
মাশাআল্লাহ। আর এটা কত নিছে? একশো তেরো, এক লাখ তেরো হাজার টাকা নিছে সুচিত্রার দাম। আপনারা আবার কোনো কিছু খারাপ মনে করেন না।
টেড়েন টেড়েন। এই যে আমরা একটা গরু দেখতে পাচ্ছি, এটার নাম হলো বুলেট, বুলেট রাজা। দেখি এটার দাম কত। ভাই কত? এক লাখ পাঁচচল্লিশ। মাশাল্লাহ, খুবই বড় গরু, খুবই সুন্দর হয়েছে। এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা বুলেট।
এক পঁয়তাল্লিশ নিচে বুলেটের মতো দেখতে গরু, একেবারে বুলেট। এখন আমরা সামনে যে গরুটা দেখতেছি, এই গরুটা নায়ক চঞ্চল চৌধুরী, চৌধুরী সাহেব, চৌধুরী সাহেবের দাম কত নিছে?
চঞ্চল চৌধুরী। ভাই কত ভাই?
কত নিছে ভাই? এক পঁয়ত্রিশ। এক পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চঞ্চল চৌধুরী।
সামনে চলো।
সামনে আরো অনেকগুলা গরু আসতেছে, আমরা যাচ্ছি।
আজম খান, আজম খান কত দিল?
আজম খান, আজম খান ভাই কত?
এক বিশ।
এক লাখ বিশ হাজার টাকা এটা।
হায়দার, হায়দার
ওই যে ওই গরুটা পাগলামি করতেছে। ভাই কত এটা? এক লাখ তিরিশ।
এক তিরিশ।
খুবই সুন্দর,
এটা হচ্ছে আমাদের ড্যাশিং হিরো জসিম।
কারণ পাগলামি করতেছে, অ্যাকশন করতে।
হুম, জসিম।
ভাই এটা কত ভাই?
সপ্তাশি হাজার পাঁচশো ভাই, সপ্তাশি হাজার
সতেরো হাজার। সতেরো আসা সত্তর আশিটা কি করলে বুঝলাম না। ভাই কত ভাই? পঁচাশি।
পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা নিচে এটা। গরুটা খুবই পাগলামি করতেছে, দেখতেই পাচ্ছেন ভাই। জিদ আছে গরুটার ভাই। হ্যাঁ
আমাদের দেশের কৃতি নায়ক জসিম, জসিমের মতো দেখতে, জসিমের মতো পুরোটাই,
যাও সামনে যাও, কইতে থাকো কইতে থাকো। তো তো ফিনিশিং ভালো হইতাছে
ঠিক আছে। জসিম মানে জসিম, আমাদের দেশের হিরো জসিম, আর জসিমের মতোই কাজ, এক ঘুষে দুই দাঁত।
এই জায়গাতে।
তো আমরা দেখলাম বাংলা চলচ্চিত্রের যত কৃতি নায়ক এবং অভিনেতা আছে তাদের নামে আমরা গরুর নাম দিয়ে দেখলাম, খুবই ভালো লাগলো, মজা লাগলো। আশা করি সবার ভালো লাগলো। সাথে থাকবেন সেল বাজেট। আর।